আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় কিশোর, প্রিয় যুবক, আমার জীবনের একটা স্বপ্ন আপনাদের কাছে, আমার আর এই দুইটা মিনিট কথা, আমার জিন্দিগির একটা স্বপ্ন। আমি আজকে দশ বছর, দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, দশ বছর আমার একটা মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এইখানে আমার মাদ্রাসাটা। আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পাঁচশো জন, চারশো চুরানব্বই জন ছাত্র আছে এখন, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে। হেদায়েতুন্নাহু পর্যন্ত আমাদের কওমি মাদ্রাসার জামাত আছে, নুরানি, নাজেরা, হিফজখানা আছে। আমি এই দশ বছরে সব সময় আমার, বিশেষ করে আজকে তিন চার বছরে আমার হৃদয়ের একটা বড় স্বপ্ন ছিল যে আমি বাচ্চাদের এই যে মাদ্রাসাটা চলতেছে, এটা তো চলতেছে, সাথে পৃথক আরেকটা মাদ্রাসা করতে চাই, যেই মাদ্রাসাটার উদ্দেশ্য হলো যে সারা বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যত কিশোর যুবক মুসলিম পড়ে, ওদের যার যখন সময় হয়, যেটুকু সময়, ওই সময় সে আসবে আমাদের এখানে কিছু সময় নিয়ে প্রয়োজন পরিমাণ কিছু দিনই বিষয় শিখবে, অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা, হোক একটা হোক দুইটা, হোক এক ঘন্টা হোক দশ ঘন্টা, যার যখন সুযোগ হয়। এবং অন্যান্য বয়সীয় একেবারে যেই কোনো উচ্চ শিক্ষিত, নিম্ন শিক্ষিত, কুলি, দিন মজুর, ঠেলাওয়ালা, প্রত্যেকেই যেন আসতে পারে, শিখতে পারে। আমি এরকম একটা পৃথক মাদ্রাসা আলাদা শিক্ষক কর্মচারী রেখে ওইখানেই আলাদা ভবন, আলাদা ব্যবস্থাপনায় করতে চাচ্ছি। আমার স্লোগান হইল, যে আসবে যখন, দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ, দিন শিখবে ততক্ষণ, যে যতক্ষণ পড়ে এতটুকুই। এই আশায় আমি একটা বড় জায়গা কিনছি ওইখানে, একশো আঠারো শতক জায়গা একসাথে, প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গাটার দাম। এই জায়গা আপনার কিনছি এই আশায় যে যেন আমি আপনার একটা পৃথক বড় মাদ্রাসা করতে পারি। তো এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। নওজোয়ানদের জন্য আলহামদুলিল্লাহ এই বছর দুই হাজার পঁচিশ সাল রানিং বছরে আমরা এই পর্যন্ত দুইবারে আমাদের মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষার বন্ধে, দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধে, দুইবারের বন্ধে তিন দিন করে ছয় দিনে আমরা মোট বরাবর পাঁচশো জন স্কুল কলেজের ছেলেকে তিন দিন রাইখা প্রতিদিন এগারো ঘন্টা করে তিন দিনে তেত্রিশ ঘন্টা মোট দুইবারে আপনার অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা এগুলো শিখাইছি আলহামদুলিল্লাহ। প্রায় বত্রিশ জন শিক্ষক তারা থেকে দিবানিশি বাচ্চাদেরকে শিখাইছে। এটা আমরা সারা বছরের জন্য করতে চাচ্ছি। এখনই একটা রোমের ব্যবস্থা করছি, আর ভবিষ্যতে এই জায়গাটা যদি পুরা টাকা পরিশোধ করতে পারি, ছোটখাটো ঘর দুয়ার করতে পারি, মসজিদ, বাচ্চাদের মাদ্রাসা, বালিকা আলাদা মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স, এই সব কিছু করার আশায় আরও জায়গা কিনতে চাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমি একটু সহযোগিতা চাই। সহযোগিতাটা হলো দুইটা সুযোগ। একটা হলো এক মুসল্লা পরিমাণ নামাজের জায়গা, এক মুসল্লা পরিমাণ মাটির দাম আপনার চার হাজার দুইশো টাকা। যদি কেউ ইচ্ছা করলে অংশগ্রহণ করেন, এখন না, অংশগ্রহণ করলে আপনারা আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হবেন। আর তিরিশ বছরের নিচে কোনো ছেলে, কেউ যদি ছেলে মেয়ে এক হাজার টাকা দেয়, তাহলে এক হাজার টাকা দিলে কিশোর যুব এই তালিকার উন্নয়ন সদস্য হিসাবে তাকেও আমরা অন্তর্ভুক্ত করব। আমাদের একটা কাগজ আছে, কাগজটা আপনারা নিবেন, ওইখানে বিকাশ নাম্বার আছে। কারো ভাল লাগলে মন চাইলে দিয়েন, না মন চাইলে দোয়া করে দিয়েন। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ছেলে, অনেক বাবা, অনেক মা বোন দিচ্ছে, দিছে। আমার একটা আশা, আমার ইচ্ছা এটা সর্বাধিক মানুষের সহযোগিতায় মাদ্রাসা হোক, প্রতিষ্ঠান হোক, মসজিদ হোক, যেন সকলে এক হাজার টাকাওয়ালা, একশো টাকাওয়ালাও সাদকায়ে জারিয়ার যেন সওয়াব পায়। এজন্য ইচ্ছা করলে আপনারা যাওয়ার সময় আমগো কাছেও দিতে পারবেন, অথবা এখানে বিকাশ নাম্বার আছে, সেখানেও দিতে পারবেন। আমি আপনাদের সবার কাছে শেষ অনুরোধ করছি, আপনারা যাওয়ার পথে আমাদের সাদা গাড়িতে একটা কিতাব আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমস্ত সুন্নাত, ছোট বড়, নবীর জীবনের একেবারে বিন্দু বিন্দু যত সুন্নত নবীর জীবন থেকে প্রায় ছয়শো পৃষ্ঠা ব্যাপী এই সুন্নাতের এই বইটা ঢাকা গাজীপুরের আমাদের বাংলাদেশের একজন শীর্ষ বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত, বাংলাদেশের বড় বড় ওলামাদের শায়েখ তিনি, তিনি এই কিতাব অনেক আলেমদের সমন্বয়ে লিখাইছেন। অনেক সুন্দর, আমি নিজেও পড়ি। আমরা এটা হজরতের কাছ থেকে এনে নবীজির সুন্নতের একটা বই উম্মতের ঘরে ঘরে পৌঁছুক এই আশায় চারশো টাকা মূল্যে এটা বিক্রি করি। যদি কারো সুযোগ হয় এটাও যাওয়ার সময় আমাদের সাদা গাড়ি থেকে কিনবেন। আজকে এই বাইতুল, কি নাম মসজিদে, বাইতুল আমান জামে মসজিদে আপনারা যারা দান করছেন, আল্লাহ আপনাদের একটা একটা দানে বরকত দান করেন, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন।